প্রথমত ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য বেশ কয়েকদিন আগেই ওনার সাথে কথা হচ্ছিলো তো পরে উনি আমাকে এখানে আমন্ত্রণ জানেন আলহাম রহিলা সেখানে এসেছিল এবং আলহামদুল ওনার সাথে কথা বলে যতটুকু বুঝলাম যে মানুষের জন্য উনি যতটুক সম্ভব কাজে বেশি করার চেষ্টা করে এবং যে সংস্থা যে কাজগুলো করছে এবং এটা মানে আনবিলিভেবল এবং সর্বস্তরের মানুষ যেভাবে এসে ভলেন্টিয়ারের কাজ করছে এটা খুবই খুবই সম্ভব আপনি যেহেতু এসেছেন এরকম আপনারও সংশোধন থাকবে সেই বিষয়টা একটু জানতে ওই বিষয়টা আমি প্রকাশ করতে চাই না কারণ এটা রিজেন্ট আমি অনেকে বলেছি ওটা খুব ভালো করে উনি জানেন এটা আলাদা আছে এটাই

সারা দেশ ব্যাপক সংগ্রহ হচ্ছে বিভিন্ন ভাবে অংশগ্রহণ করছে অনেকেই কিন্তু আমার কাছে যতটুকু মনে হয়েছে যে আফোনা ফাউন্ডেশন এটা সব বৃহৎ পরিসরে হচ্ছে এবং সর্বোচ্চ সংগ্রহ হচ্ছে বলে মনে হয়েছে